আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজ যাবো স্মৃতিসৌধ ফুল দিতে, কারণ শহীদরা তো দেশের জন্য অনেক কিছু করে থুই গেছে, হ্যাঁ জন্য দোয়াও করা লাগালো লইয়া। হ্যাঁ না আফাই ভাবি হেরা সবাই রেডি, যাইবে সবাই স্মৃতিসৌধ, মুই হ্যাঁ লাগে রেডি হয়েছি। দেখেন কি লোক আর লোক, এক্সের লোক। আজ যে কয় লাখ লোক হইবে হ্যাঁ নিজেও করতেই না, এত লোক হয়েছে, লোকের কারণে আড়াও যায় না। আরে মেইন রোড মানে সব বন্ধ, দলে দলে খালি এক্সের লোক আর লোক আইতে আছে। সবাই যাইবে শহীদ গো স্মরণে, শহীদ গো স্মরণ করবে আজগো, কারণ হেরা তো দেশ স্বাধীন করে থুই গেছে আলান লইয়া। এই শহীদরা যদি দেশ স্বাধীন না করতে তাহলে আজগো মোরা এই স্বাধীন রাষ্ট্র পাইতাম না। যাই থাক, আজ যাইতে আছি, দলে দলে লোকজনও যাইতে আছে, ছাগল লাগে মুই হাঁটতে আছি, কারণ এই শহীদরা শহীদ গো অবদান আর ভোলার মতো নয়। বিভিন্ন রাজনৈতিক দল হেরা শহীদ গো স্মরণে যাইতে আছে স্মৃতিসৌধ ফুল দিতে। বিভিন্ন লোক, আরে লোক আর লোক, এত দলীয় লোক, আরে সুবহানাল্লাহ। আলান লইয়া রওনা দিয়েছে, সবাই যাইবে আলান লইয়া স্মৃতিসৌধ হ্যাঁ স্মরণ করবে, হ্যাঁ যেন দোয়া করবে, আল্লাহ জানি হ্যাঁ পরকালে ভালো রাখে। কারণ হেরা যদি দেশ স্বাধীন না করতে আজ মোরা এভাবে যাইতে পারতাম না, এখনো মোরা পরাধীন থাকতাম, বুঝছেন। যাই থাক, আলান লইয়া সামনে যাইতে হবে। আর লক্ষ লক্ষ লোক যাইতেছে স্মৃতিসৌধ, এর মধ্যে যে কেমনে যাম সেই চিন্তা করতে, যাই থাক আগে আগে যাওয়া লাগবে আলান লইয়া। প্রিয় দেশবাসী, আপনারাও দোয়া করেন এই শহীদ গো, কারণ হ্যাঁ গো আল্লাহ জানি পরকালে বেহেশত নসিব করে। এই শহীদদের বিনিময়ে আজকে মোরা স্বাধীন রাষ্ট্র পাইছি। বাংলার দামাল ছেলে যারা শহীদ হয়েছে সবার লোক আজ মন খুলে দোয়া করবো, আল্লাহ যেন তাদের পরকালে এই বেহেশতের উচ্চ মাকাম দান করে। যাই থাক, যাইতে সেলাম লইয়া দোয়া করবেন মোর লইয়া। আপনারা দেখতে আছেন মোর ভিডিওতে লক্ষ লক্ষ লোক যাইতে সাভার স্মৃতিসৌধ, এই শহীদের জন্য দোয়া করবে, তাদের জন্য এই Bangladesh এর তাদের অবদান আর জীবনও কেউ কিয়ামত পর্যন্ত কেউ বলবে না। একটা স্বাধীন রাষ্ট্রে বসবাস করা যে কি আনন্দের, হ্যাঁ আমরা কইয়া বুঝাইতে পারবো না, কারণ আপনারা বোঝেন। দেখেন অন্য অন্য রাষ্ট্রে হেরা স্বাধীনতা পায় না, আর মোরা 9 মাসের মধ্যে স্বাধীন করছি। বাংলা দামাল ছেলে আমাকে দেশ স্বাধীন করে থেকে গেছে, যার কারণে হ্যাগো আজকে প্রাণ ভরিয়া সারা বাংলার মুসলমানরা হ্যাগো যেন দোয়া করবে, কারণ হ্যাগো অবদান বলার মতো নয়। আজ মাথা উঁচু করে সারা বিশ্বের কাছে মোরা কইতে পারি মগো স্বাধীন রাষ্ট্র। আজকে দল বল নির্বিশেষে সবাই যাইতে স্মৃতিসৌধে, লক্ষ লক্ষ লোক, বিভিন্ন জায়গায় সেনাবাহিনী, আর্মি, বিডিআর, পুলিশ সবাই সিভিলে আছে, সবাই যেন শান্তিপূর্ণভাবে শহীদকে স্মরণ করতে পারে, কোনো যেন কোনো দুর্ঘটনা না ঘটে, এই জন্য সবাই বিভিন্ন পয়েন্টে দাঁড়াই রয়েছে। মহান বিজয় দিবসের কথা শুনলি কেমন যে রক্তের মধ্যে যেন শরীরে টক টক করে ফোটে, কে ফেঁকে যে ফোটে কইতে না, শরীরের মধ্যে ইমেজ একটা আলাদা হয়, কারণ মগো দেশ স্বাধীন দেশ। 9 মাস যুদ্ধ করিয়া 30 লক্ষ শহীদদের বিনিময়ে আজ মোরা স্বাধীন রাষ্ট্র পাইছি। এই জন্য আজ প্রাণ খুললে মুই আজ দোয়া করবো শহীদ গো। আপনারা দেখেন দি বিশ্বে তো আরো অন্য অন্য রাষ্ট্র স্বাধীন হয়েছে, এবার স্বাধীনতা হেরা পালন করেনি, হেরা শহীদ গো কোনো খোঁজ খবর হেরা জানে না। আর মগো Bangladesh এ দেখেন দি শহীদ গো সম্মানের মাধ্যমে স্মরণ করে, কারণ হেরা দেশ মগো স্বাধীন করে থুয়ে গেছে। আজ হ্যাঁ কারণে মোরা মহান বিজয় দিবস পালন করি।
মগো দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তিন বাহিনীর প্রধান, বড় বড় রাজনৈতিক নেতা, বুদ্ধিজীবী রাত 12টা 1 মিনিটে যাইয়া শহীদ মিনারে ফুল দিয়ে সালাম জানাইছে। দেখেন কি সম্মান করতেছে এই শহীদ গো, দেখছেন? যা কোন রাষ্ট্রের শহীদ গো দেয় না, যা মগো Bangladesh এর শহীদ গো দেয়। দেখছেন সম্মান কারে কয়? মগো Bangladesh এর সম্মান সবাই দেখা উচিত যে মগো Bangladesh এর শহীদ গো কেমনে সম্মান করে। দেশ স্বাধীন করতে যে Bangladesh এ 30 লক্ষ লোক শহীদ হয়েছে, আল্লাহ যেন হ্যাঁ ফ্যামিলির সবাই হেফাজত করে, রহমত করে, মোরা মন থেকে দোয়া করি। বিভিন্ন জেলা থেকে বড় বড় রাজনীতির নেতারা আইছে ফুল দিতে। দেখেন সবাই যাইতেছে। আমার আপনি ভিডিও সুন্দর মতনই করেন, কারণ আলম লইয়া মোরা যে শহীদ সম্মান জানাইতে যাইতেছি সবাই জানি দেখে, এই জন্য মমতা দিয়ে জানি সবাই শিক্ষা নেয় যে শহীদ কেমনে সম্মান করতে হয়, সবাই যেন আগামীতে আরো ভালোভাবে যেন সম্মান করে। তাড়াতাড়ি যাইতে হইবে, কারণ Bangladesh এ বড় বড় মুফাসসির কোরআন, বড় আলিমরা সকালবেলায় চলে গেছে, তারা দোয়া করতে আছে। অনেক মোরাও যাইয়া দোয়ায় যোগ দিমু, কারণ সবাই মিলে দোয়া করলে আল্লাহ কবুলও করবে ইনশাআল্লাহ। সবাই দেখতেছেন, দেখছেন রাজনীতির নেতা কারে কয়, সবাই এক হইয়া যাইতেছে স্মৃতিসৌধে। হাজার হাজার লোক দেখেন, একটা গলি থেকে হাজার হাজার লোক বেড়েছে, এবার কয়েক হাজার মেরে গিয়ে আছে, মিছিল আছে। সবাই স্মৃতিসৌধ যাইবে, শহীদ সম্মান জানাইবে। মইও সবার আগে আগে হাঁটতে আছি, কারণ মোর তো ভিডিও করা লাগবে, দেখান লাগবে আপনাকে। দেখেন লোক আর লোক, এত লোক। এই যে মহান বিজয় দিবস 2024 আই বসে গেটের সামনে। আমরা দেখেন খালি মানুষ আর মানুষ, দেখছেন এই গেট দিয়ে বাইরে ওই গেট দিয়ে ঢুকতে আছে, এক সাইড দিয়ে মানুষ শ্রদ্ধা করে বাইরে আইতেছে, আর এক সাইড দিয়ে ঢুকতে আছে যারা নতুন আইতেছে। হাজার হাজার লক্ষ লক্ষ লোক, এত লোক আমি মনে হয় জায়গাও দেওয়া যাবে না, আর কোনো লোক মনে হয় দাঁড়াইতে হবে না ভিতরে। মুই যে শিবের মধ্যে পড়ছি বুঝছেন, ভিডিও করবো তো দূরের কথা, আরতেই পারি না মুই। এই পাশে এক মনু বইয়ে রয়েছে, কি করে আমাকে জিজ্ঞেস করলাম, ও মনু কি বেচো? কয় ফুল বেশি লাগবে। মুই গেলাম একটু পরে কিনি বেড়ান, টাকা তো নাই। কত সুন্দর ফুল দেখছেন, সবাই এন হাতে ফুল কিনবে। এই পাশে দেন কত সুন্দর ফুল ফুটে রয়েছে, ফুলেরাও বুঝাইতেছে আজকে মহান বিজয় দিবস, সেই থেকে মোরা সৌন্দর্য বাড়াই দিছি। এই পাশে আবার দেখেন কি বিশাল মিছিল বাইক করছে, দেখছেন? এই মহান বিজয় দিবস স্মৃতিসৌধ সাভারের সামনে গেট, 1 নম্বর গেট হইলে এরিয়া, বুঝছেন? এর গেট এবার কয়েকটা আছে, কি লোক আর লোক, আহারে লোক রে। আজ গো লোক দেখা মামে গো সব ঘুরে ঘুরাইয়া। সকালবেলা পরিবেশটা ব্যাক্সের ভাল লাগে, হালকা হালকা রোদ উঠতেছে সবাই, কি সুন্দর পরিবেশ দেখছেন। আর লোক দেখছেন সব টুপ ক্যাপ টুপি পরি আজগো ছোট বড় সবাই আই চালান লইয়া স্মৃতিসৌধে শহীদ স্মরণ করতে। এইভাবে যদি সারা বিশ্বে হইতে তাহলে তো কামই হইতো, যা আমার Bangladesh এ আছে আর কোথাও নাই এইভাবে শহীদ স্মরণ করে। আপনিও গেট 1 নম্বর গেটের অবস্থা দেখাইলাম, দেখেন আমার ভিডিওর মধ্যে মাইয়েরা পোলারা সবাই আইছে, দেখছেন। এখন সামনের দিক যাবো, দেখি সামনের অবস্থা কি অবস্থা আছে। এখানে আবার দেখেন কি লেখা আছে, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের বলবো না। এ ভাই আবার এখানে ছবি তুলতে আছে।
শহীদ গো সকালবেলা সম্মান করার পর সবাই যার যার মতো ছবি তুলবে, ঘুরবে, দেখবে। দেখছেন কত সুন্দর জায়গা মগো। এই দেখেন মগো স্মৃতিসৌধ সাভার। দেখছেন আপনারা? দেখেন এই পোলাপান উঠতে আছে উপরে, কত সুন্দর ভাবে বানাই রাখছে। দেখছেন আকাশের দিকে একেবারে, দেখছেন কয়টা পিলার, এর দিকে তাকাইলে শরীর রক্ত টক টক করে ফুটে ওঠে। আপনারা দেখেন কত সুন্দর পরিবেশ, দেখছেন? আরে লোক আর লোক, কয়েক লক্ষ লোক, খালি লোক এখানে খাড়াই থাকে না, এক গেট দিয়ে ঢোকে আর এক গেট দিয়ে বাইরে যায়, নাহলে লোকই ধরতো না ভিতরে। কত সুন্দর পরিবেশ, দেখ মগো স্মৃতিসৌধের সৌন্দর্য দেখছেন কত সুন্দর, আকাশ লাগা মিললে গেছে পরিবেশের লাগে। এই হলো স্মৃতিসৌধের পিছনের অংশ, দেখছেন মানুষজন হাঁটতে আছে, বড় কত বড় ডিগি। হ্যাঁ, পরিবেশ দেখলেই মন চায় শুয়ে থাকতে, বুঝে মুই একাল সুইজারল্যান্ড আইছি, এই পরিবেশ বানাই রাখছে পিছনের অংশ। আপনারা আইলে এখানে বসতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন, কত সুন্দর পরিবেশ। দেখছেন স্মৃতিসৌধের মাথা, এখানে একসে মনোরম পরিবেশ। এখানে আইলে ছবি তুলবি, দেখেন যে না তুলবে আলিশিমি করবে। দেখেন এই ভাইরে আবার ছবি তুলতেছে, জিজ্ঞেস করলাম কি ভাই, কয় আইলাম স্মৃতিসৌধে শহীদ স্মরণ করলাম, এখন আবার ছবি তুললাম। এখন এই ভাই আবার কইতেছে ভাই ভিডিও করেন? আমি তো হ্যাঁ। কয়, করেন করেন, সুন্দর মতো করেন, মোগলে গিয়ে মোগল এককালে সেলিব্রিটি বানাই দেন ছবি তুললে। আফ আবার টাকা গুনতেছে, কয়টা বেচলে কি করলে লাভ হইলে না লস হইলে। দেখছেন এই এখানে আবার হেলিকপ্টারে না আমি মন্ত্রী মিনিস্টার রাহেরা, পরিবেশটা দেখছেন কত সুন্দর বানাই রাখছে। আমি আইলে হ্যাঁ আইবেন সবাই ঘুরতে, দেখবেন কত সুন্দর পরিবেশ। এই স্মৃতিসৌধের এই যে পূর্ব দিকের অংশ, এখানে হেলিকপ্টার নামার ব্যবস্থা করে রাখছে, পিছনে আবার কত সুন্দর ঘোড়া, ওই যে স্মৃতিসৌধের মাথা মগো দেখছেন, দূরে কোনো চিনাই যে মগো Bangladesh এর স্মৃতিসৌধ, কত সুন্দর পরিবেশ দেখছেন। মুই এখানে আইছি আজ কই দেখেন আমরা আমার ভিডিওতে কত সুন্দর সুন্দর জায়গা আমি দেখাইলাম আপনাকে। আরো সামনে অনেক সুন্দর জায়গা আছে। এই নামতে আছে স্মৃতিসৌধের এই পিছন দিয়া এক্সের মনোরম পরিবেশ, এখানে যে হি ছবি তুলবে। দেখছেন সকালবেলার পরিবেশ এত সুন্দর, দেখেন ছবি না তুললে বুঝে হাত মনে হয় চুল কহে গো। যে আইবে হি ছবি তুলতে আছে, হওয়াই হেলাতে ছবি তুললে সবাই। দেখছেন লোক আর লোক, আরে লোক, এত সুন্দর পরিবেশ বিশ্বের কোন রাষ্ট্রে মনে হয় নাই। এখানে যে পরিবেশ মুই দেখলাম, দেখছেন সাভার জাতীয় স্মৃতিসৌধে যারা আইছেন আর যারা আন নাই, সবাই রে মোর পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা রইল, বুঝছেন? সবাই এখানে আইবেন, আমাকে দেশের পরিবেশ দেখবেন, বুঝবেন, না করলে কিছু বুঝবেন না, বুঝছেন? মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধের সব জায়গা আমরা ঘুরে ঘুরে দেখাইলাম। আপনারা ওখানে আইবেন, আইয়া সুন্দর মতো দেখবেন, না দেখলে বুঝবেন না, বুঝছেন? সবাই ভালো থাকবেন আর মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।